প্রোগ্রামের অংশ তিনটি। এই প্রথমটি হবে ইনপুট, দ্বিতীয়ত প্রসেসিং, আর তৃতীয়ত output. Input, processing, output. Input কোনটিকে বলবো? যে মানটা আমরা গ্রহণ করি বা যে মানটা আমরা উঠাই, ক্যালকুলেটরে যদি আমরা যোগ করতে চাই, যেমন থ্রি আর টু যোগ করলে ফাইভ আসবে। এই যে যে মানটা উঠাইলাম বা নিলাম, এই মানটাকে বলা হয় ইনপুট। আর ফলাফল যেটা বের হবে যোগ করার পর বা বিয়োগ করার পর যে ফলাফলটা বের হবে, এটা হলো আউটপুট। আর অভ্যন্তরে যে কাজটা হবে, এই কাজটাকে বলা হয় প্রসেসিং। এই প্রসেসিং মানে প্রক্রিয়াকরণ, এটা কখনো দেখা যায় না। এই প্রসেসিং হইতে হলে এখানে দুইটা কাজ হবে, একটা এনকোডারের মাধ্যমে এনকোডেড হবে আর একটা ডিকোডারের মাধ্যমে ডিকোডেড হবে। শুধু ইনপুটটা আমরা দেখতে পারবো, যে মানটা গ্রহণ করি বা নেই এটাকে বলবো ইনপুট, আর ফলাফল যে মানটা বের হবে এটাকে বলা হয় আউটপুট। আর অভ্যন্তরে এনকোডেড ডিকোডেড যে কাজটা হবে এটাকেই বলা হয় প্রসেসিং।